সোনামণিরা, আজকে আমরা জানবো কয়েকটা সবজির নাম বাংলায় আর ইংরেজিতে। এটাকে বাংলায় বলে কাঁচামরিচ। কয়াকার চয়াকার কাঁচা, ম রয়রসি চ, কাঁচামরিচ। ইংরেজিতে বলে green chili. G R double E N green, C H I L I chili. Green chili অর্থ কাঁচামরিচ। এটাকে বাংলায় বলে পেঁয়াজ। পয়কারে পে অন্তস্থ একার বর্গের জ, পেঁয়াজ। ইংরেজিতে বলে onion. O N I O N onion. Onion অর্থ পেঁয়াজ। এটাকে বাংলায় বলে রসুন। র দন্তস্বরস্যু দন্তন্য, রসুন। ইংরেজিতে বলে garlic. G A R L I C garlic. Garlic অর্থ রসুন। এটাকে বাংলায় বলে কুমড়া। কয়রস্যু ম রয়াকার কুমড়া। ইংরেজিতে বলে pumpkin. P U M P K I N pumpkin. Pumpkin অর্থ কুমড়া। এটাকে বাংলায় বলে আলু। আ লয়রস্যু আলু। ইংরেজিতে বলে potato. P O T A T O potato. Potato অর্থ আলু। এটাকে বাংলায় বলে বেগুন। বয়কার গয়রস্যু দন্তন্য বেগুন। ইংরেজিতে বলে eggplant. E double G P L A N T eggplant. Eggplant অর্থ বেগুন। এটাকে বাংলায় বলে ঢেঁড়স। ঢয়কারে ঢে ড় দন্তেস্ব ঢেঁড়স। ইংরেজিতে বলে ladies finger. L A D Y S F I N G E R ladies finger. Ladies finger অর্থ ঢেঁড়স। এটাকে বাংলায় বলে পালং শাক। পয়াকার ল অনেশ্বর তালে বর্ষয়াকার ক, পালং শাক। ইংরেজিতে বলে spinach. S P I N A C H spinach. Spinach অর্থ পালং শাক।